আমার আপন বলে নাই রে কিছুই। ও আল্লাহ, আল্লাহু আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমার অন্তরে, আমার অন্তরে আল্লাহ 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 জপ আল্লাহ আল্লাহ। হব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর। হব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর। ওরে মায়ায় বাঁধায় ঘর আমার, ওরে মায়ায় বাঁধায় ঘর আমার, তাহারি হিল্লা। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ, নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, এক আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। নাই কেউ ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, এক আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত। এই জীবন শুধু তারই রাহে, ওরে মন মনরে আমার, এই জীবন শুধু তারই রাহে, ফি সাবিলিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ, নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আল্লাহ আমার অন্তর, আমার অন্তরে আল্লাহ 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 আল্লাহ।